খাইয়ে দিব।
আচ্ছা ভাইয়ারে কি একবারই টাকা দিচ্ছেন? বারবার তো চাই নাই। আচ্ছা আচ্ছা, সার্ভিস কয়বার দিবেন ভাইয়া বাইরে?
আমি এটা ওনাকে ছয়বার মিনিমাম আসতে হবে,
ছয়বারের মধ্যে এটা কি গ্যারান্টি দিবেন রিমুভ হবে?
আমি লিখিত গ্যারান্টি লিখে দিছি,
দলিলে লিখিত গ্যারান্টি দিছে ভাই?
দলিল করে দিছি একদম।
আয় হায়। আচ্ছা ভাই, আপনি ট্যাটু রিমুভ করে স্কিন কোনো সমস্যা হয় না ভাই?
না না, আমি এখানে যদি ট্যাটু রিমুভ করে দিই কিছু হবে না। আমরা তো এখানে শুধু ট্যাটু রিমুভ না, এটা তো একটা অ্যাস্থেটিক লেজার সেন্টার। আমাদের এখানে মেশিনের অভাব নাই, আমাদের এখানে কোটি কোটি টাকার মেশিন।
আচ্ছা
আমাদের কথা হলো যেটা, আমাদের এখানে শুধু ট্যাটু রিমুভই করি না, আমরা ট্যাটু রিমুভের পাশাপাশি আপনাদের মুখে যে মেস্তা হয়, আপনারা খেয়াল করে দেখবেন, আপনারা মেস্তাগুলো বিভিন্ন জায়গায় যাবে, কমবে বাড়বে, কিন্তু আপনারা কিন্তু সমাধান কেউ দিতে পারবে না। তো আমাদের এখানে মেস্তা রিমুভটা গ্যারান্টি সহকারে করা হয়।
আচ্ছা, মেস্তা রিমুভ করেন না?
মুখের ব্রণ, ব্রণের সমস্যা, ব্রণ থেকে গর্ত, ব্রণ থেকে পুঁজ পড়ে, ব্রণের দাগ, এগুলো আমাদের কাছে কিন্তু গ্যারান্টি সহকারে ঠিক করে। আপনি যে কোনো জায়গায় যাবেন, কমবে বাড়বে, ঠিক করবে না। আর সেশনে কাজ করবো, অল্প টাকা নিবে, যাবেন আর আসবেন, খালি ঘুরতেই থাকবেন। আপনি এক বছর চলে যাবে, আপনার টাকাও দেওয়া যাবে পাঁচ হাজার করে নিতেছে, এক বছর গেলে পাঁচ বারো ষাট হাজার, চারবার নিতেছে চারবার আটচল্লিশ হাজার টাকা। তো আপনারা এইভাবে না করে আপনারা কন্ট্যাক্টে করবেন। আমরা যেটা করি, আমাদের হেয়ার রিমুভ যেটা আনওয়ান্টেড দাড়ি যেটা হিজড়াদের হয়, অথবা যেসব আপুদের হরমোন জনিত সমস্যার জন্য হয়, ওগুলাও কিন্তু আমরা এখানে রিমুভ করি।